ন্যাটো সদস্য পদের আশা ছাড়তে রাজি জেলেন্সকি, চাইলেন দেশের নিরাপত্তা। বার্লিনে মার্কিন ও ইউরোপীয় মিত্রদের সঙ্গে বৈঠক, পাল্টাপাল্টি হামলা অব্যাহত। ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত গাজা, ধসে গেছে ক্ষতিগ্রস্ত কয়েকটি ভবন। বসবাসের অযোগ্য হয়ে পড়ছে আশ্রয় শিবিরের তাঁবু, চরম বিপাকে ফিলিস্তিনিরা। অস্ট্রেলিয়ায় জীবন বাজি রেখে বন্দুকধারীর অস্ত্র কেড়ে প্রশংসায় ভাসছেন মুসলিম পথচারী, বীর আখ্যা প্রধানমন্ত্রীর। হামলাকারী বাবা ছেলে পাকিস্তানি বংশোদ্ভূত। থাইল্যান্ডের হামলায় বেসামরিক নিহতের দাবি কম্বোডিয়ার। থাই সীমান্তবর্তী এলাকায় সামরিক আইন জারি, সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্র তেলবাহী জাহাজ জব্দ করার প্রতিবাদে ভেনেজুয়েলায় বিক্ষোভ করেছেন মাদুরো সরকারের শত শত সমর্থক। রাজধানী কারাকাস সহ দেশটির বিভিন্ন স্থানে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভে স্থানীয় বাসিন্দা ও সরকারি কর্মকর্তাদের পাশাপাশি কারাকাসের মেয়রও অংশ নেন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ দখলের চেষ্টা করছে বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। এদিকে জাহাজ জব্দের ঘটনায় যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেছেন কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানেল। মার্কিন এই পদক্ষেপকে গানবোট কূটনীতি হিসেবে আখ্যা দিয়ে এই ঘটনাকে সরাসরি চুরির সঙ্গেও তুলনা করেন তিনি। এর আগে গেল বুধবার কারাকাস উপকূলের কাছে ক্যারিবীয় সাগরে এমটি স্কিপার নামে একটি তেলবাহী জাহাজ জব্দ করে মার্কিন সেনারা। ট্রাম্প প্রশাসনের দাবি, জাহাজটি ভেনেজুয়েলা ও ইরান থেকে নিষেধাজ্ঞাভুক্ত তেল পরিবহনে ব্যবহার করা হচ্ছিল।
এক মঞ্চে দুই খেলার দুই মহানায়ক মেসি সচিনের সাক্ষাতে রঙিন হয়ে উঠল মুম্বাই। আর্জেন্টাইন কিংবদন্তিকে বরণে লোকে লোকারণ্য হয়ে ওঠে ওয়াংখেড়ে স্টেডিয়াম। রীতিমতো খেলোয়াড় আর বলিউড তারকাদের হাত বসে সেখানে। ভারতের তারকা ফুটবলার সুনীল ছেত্রী তো বটেই, কারিনা শহীদ অজয়রাও গেছেন বিশ্ব চ্যাম্পিয়নকে এক নজর দেখতে। Lionel Messi, Luis Suarez, Rodrigo D পলদের এই আগমনকে অবিস্মরণীয় আখ্যা দিয়েছেন সচিন টেন্ডুলকার।
এই ছবিটা বাঁধিয়ে রাখুন, দুই ডিসিপ্লিনের দুই মহানায়ক দাঁড়িয়ে পাশাপাশি। আইকনিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে মেসি সচিন জুটি, ক্রীড়া অনুরাগীদের চিৎকারে প্রকম্পিত মুম্বাইয়ের আকাশ। অর্জন আর ম্যাজিক্যাল পারফরমেন্সে মুগ্ধতা ছড়িয়েছেন দুজনই। দুজনের হাতেই উঠেছে পরমারাধ্যের বিশ্বকাপ শিরোপা। এসব ছাপিয়ে ব্যক্তিত্ব আর প্রতিভায় অনন্য তারা। অনেকের কাছেই ফুটবল মানে মেসি আর ক্রিকেট মানে সচিন। ভারতীয়দের কাছে সচিন টেন্ডুলকার ক্রিকেট ঈশ্বর, তারই আতুড় ঘরে আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসির পদার্পণ যেন রূপকথার গল্প। তিন দিনের সফরে আসা মেসিকে হাজার হাজার মানুষ এক নজর দেখতে চেয়েছেন। ভারতের পতাকা হাতে হাসি মুখে মেসিও চেষ্টা করেছেন ভালোবাসার প্রতিদান দিতে। সচিনের কাছ থেকে ভারতের জার্সি উপহার পেয়েছেন, সচিনকে দিয়েছেন দুই বিশ্বকাপের বল।
স্বাভাবিকভাবেই অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন লিওনেল মেসি। পাশে দাঁড়ানো রদ্রিগো ডি পল আর লুইস সুয়ারেজদের বরণেও ঘাটতি রাখেনি মুম্বাই।
All three greats of the game
তাদের তিনজনকেই এখানে পাওয়া মুম্বাই, মুম্বাইয়ের মানুষ আর ভারতের জন্য অবিস্মরণীয় এক মুহূর্ত। তিন গ্রেটকে যেভাবে সবাই অভ্যর্থনা জানিয়েছে তা সত্যি অবিশ্বাস্য।
has truly been remarkable.
Sports লাভারদের জন্য আরেকটা সুন্দর মুহূর্ত ছিল লিও মেসির সঙ্গে সুনীল ছেত্রীর সাক্ষাৎ। আন্তর্জাতিক গোল সংখ্যায় একটা সময় মেসিকে ছাড়িয়ে গিয়েছিলেন ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় তারকা। তিনি এদিন গ্রেটেস্ট অফ অল টাইম লেখা জার্সি পরে মেসিকে স্বাগত জানান। ভ্রমণ ক্লান্তি ছাপিয়ে তিন লাতিন তারকা পুরোটা সময় চেষ্টা করেছেন উপভোগ করতে, ভক্তদের বিনোদন দিতে। ইন্ডিয়ান স্টার্স ও মিত্র স্টার্স দল এবং ইয়াং প্লেয়ারদের সঙ্গে খেলেছেন, বল উপহার দিয়েছেন গ্যালারিতে থাকা ভক্তদের। আর্জেন্টিনিয়ান কিংবদন্তির সঙ্গে দেখা করতে ছুটে যান বলিউড তারকারাও। কারিনা কাপুর, শাহিদ কাপুর, অজয় দেবগান, টাইগার শ্রফ, শিল্পা শেঠিরা ওয়াংখেড়েতে গেছেন সপরিবারে। একটা প্রজন্মকে পায়ের জাদুতে মুগ্ধ করে রাখা ফুটবলারকে উপমহাদেশের মাটিতে দেখার সুবর্ণ সুযোগ কেই বা হাতছাড়া করতে চায়। মেসির সফর উপলক্ষে নিরাপত্তাও জোরদার করা হয়েছিল মুম্বাইয়ে। কলকাতার বিশৃঙ্খলা থেকে শিক্ষা নিয়ে আগে থেকেই সতর্ক ছিল প্রশাসন।
অস্ট্রেলিয়ার সিডনিতে জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকধারীকে নিরস্ত্র করে বীরত্বের নজির স্থাপন করেছেন আহমেদ আল আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ার পর তার সাহসী পদক্ষেপ ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এ ঘটনায় মুসলিম আহমেদকে হিরো বলে আখ্যায়িত করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। অত্যন্ত সাহসী কাজ বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি তাকে পুরস্কৃত করছেন ধনী ব্যক্তিরা।
অস্ট্রেলিয়ার সিডনিতে ইহুদি ধর্মীয় উৎসবে আকস্মিক বন্দুক হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও প্রশংসায় ভাসছেন এক সাধারণ পথচারী। হামলার সময় নিজের জীবন ঝুঁকির মধ্যে নিয়ে খালি হাতে বন্দুকধারীকে নিরস্ত্র করে বীরত্বের নজির স্থাপন করেছেন ওই মুসলিম ব্যক্তি। তার সাহসী পদক্ষেপে বহু মানুষের প্রাণ রক্ষা পেয়েছে বলে ধারণা করছেন অনেকে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড হওয়া ভিডিওতে দেখা যায়, একটি গাড়ি পার্কিং এলাকা থেকে বিচের দিকে লক্ষ্য করে এক ব্যক্তি এলোপাতাড়ি গুলি চালাচ্ছে। বন্দুকধারীকে প্রতিহত করতে একজন দৌড়ে গিয়ে তাকে পেছন থেকে জাপটে ধরে নিরস্ত্র করার চেষ্টা করছে। এক পর্যায়ে হামলাকারীর কাছ থেকে রাইফেলটি কেড়ে নিতে সমর্থ হন তিনি। তার অপ্রতিরোধ্য সাহসিকতার মুখে ভারসাম্য হারিয়ে একটি সেতুর দিকে পিছু হটে বন্দুকধারী। অস্ট্রেলিয়ার স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী ওই পথচারীর নাম আহমেদ আল আহমেদ। তেতাল্লিশ বছর বয়সী আহমেদ সিডনির বাসিন্দা। এক দশকেরও বেশি সময় আগে তিনি সিরিয়া থেকে সিডনিতে আসেন। দুই সন্তানের জনক সাহসী আহমেদ একজন ফল ব্যবসায়ী। তার পরিবারের বরাত দিয়ে সেভেন নিউজ জানায়, ওই ঘটনায় আহমেদও গুলিবিদ্ধ হন। অস্ত্রোপচার শেষে তিনি এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
এদিকে নেটিজেনদের পাশাপাশি আহমেদের প্রশংসা করেছেন খোদ অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। বন্দুকধারীদের গোলাগুলির মধ্যে নিজের কথা না ভেবে সাধারণ মানুষকে বাঁচাতে এমন সাহসী পদক্ষেপে তাকে হিরো বলে আখ্যায়িত করেন প্রধানমন্ত্রী। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আহমেদের বীরত্বের প্রশংসা করেছেন। তার এই কর্মকাণ্ডকে অত্যন্ত সাহসী পদক্ষেপ বলেও অভিহিত করেন ট্রাম্প।
তীব্র ঝড় বৃষ্টিতে গাজায় ধসে পড়ছে ক্ষতিগ্রস্ত ভবন। পানি জমে বসবাসের অযোগ্য হয়ে পড়ছে আশ্রয় শিবিরের অস্থায়ী তাঁবু। এতে চরম বিপাকে পড়েছেন ফিলিস্তিনিরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এমন পরিস্থিতি অব্যাহত থাকলে দ্রুত বিভিন্ন রোগের সংক্রমণ বাড়বে উপত্যকা জুড়ে।
গাজাবাসীর মানবেতর জীবনযাত্রাকে আরও অসহনীয় করে তুলেছে শীতকালীন ঝড় বৃষ্টি। বুধবার সন্ধ্যা থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিপাতে পানি ঢুকছে অস্থায়ী তাঁবুগুলোতে। এতে অনেকেই আশ্রয় নিচ্ছেন ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে। সেখানেও মিলছে না নিরাপত্তা। এর মধ্যেই কয়েক জায়গায় ভবন ধসের ঘটনাও ঘটেছে। এতে বেশ কয়েকজন হতাহত হন। অন্তত তেরোটি ধসে যাওয়া ভবনে উদ্ধার কাজ চালায় নিরাপত্তা কর্মীরা।
غرقنا، كان طوفان كتير كبير، المية كانت شديدة جدا.
বৃষ্টি হলেই ঘরের ফাঁক ফোকর দিয়ে পানি আর ছোট ছোট পাথর ঢুকতে থাকে। এটা নিরাপদ নয়, যে কোনো সময় ভবন ধসে পড়বে।
عندي بنتي الصغيرة خش بالليل واقفين في الخيمة، الخيمة تحتنا كلها بركان مية.
কিন্তু এখানে থাকা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, যাওয়ার কোনো জায়গা নেই।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান জানান, প্রবল বর্ষণে প্রতিদিনই হতাহতের সংখ্যা বাড়ছে। এ অবস্থায় নিরাপদ বাসস্থানের অভাব ও অপর্যাপ্ত খাবার পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং অতিরিক্ত জনবহুল এলাকায় বসবাস সব মিলে গুরুতর পরিস্থিতি যুদ্ধবিধ্বস্ত গাজায়। ফুসফুসজনিত রোগ, ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস ও ডায়রিয়া ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। তবে এই রোগ মোকাবিলার জন্য প্রয়োজনীয় রসদের যোগান নেই উপত্যকাটিতে। ডব্লিউএইচওর দাবি, এখনও ত্রাণ পৌঁছানোয় বাধার মুখোমুখি হচ্ছেন তারা। বর্তমান পরিস্থিতিতে গাজায় মহামারী ঠেকাতে দ্রুত ত্রাণ সরবরাহ পুরোদমে শুরু করার আহ্বান সংস্থাটির।
ইউক্রেন দীর্ঘদিনের ন্যাটো সদস্যপদ অর্জনের লক্ষ্য থেকে সরে আসতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে এর পরিবর্তে তিনি পশ্চিমাদের কাছ থেকে নিজ দেশের নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছেন। রোববার ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করতে জার্মানির বার্লিনে পৌঁছে এসব কথা বলেন তিনি।
রাশিয়া ইউক্রেন উত্তেজনা বেড়েই চলেছে। স্থানীয় সময় রোববার ইউক্রেনের জাপোরিজিয়া শহরে ড্রোন হামলা চালায় রাশিয়ার সেনারা। এ সময় আহত হন বেশ কয়েকজন। একই সময় বিকেলে ইউক্রেনের president Volodymyr Zelensky chancellor Friedrich Merz সহ ইউরোপীয় নেতাদের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দিতে জার্মানির বার্লিনে পৌঁছান। এর আগে সাংবাদিকদের সঙ্গেও কথা বলেন তিনি। জেলেন্সকি জানান, ইউক্রেন দীর্ঘদিনের ন্যাটো সদস্য পদ অর্জনের লক্ষ্য থেকে সরে আসতে প্রস্তুত। এর পরিবর্তে তিনি পশ্চিমা দেশগুলোর কাছ থেকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা গ্রহণের প্রস্তাব দেন। কিয়েভের ভাষায় এটি ইউক্রেনের পক্ষ থেকে একটি বড় ছাড়, কারণ বহু বছর ধরে ন্যাটো সদস্য পদকে রাশিয়ার ভবিষ্যৎ হামলা ঠেকানোর সবচেয়ে কার্যকর সুরক্ষা হিসেবে বিবেচনা করা হয়ে আসছে।
এর আগে শনিবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত জন কেলির মধ্যে আলোচনার পর মোট একশো তেইশ জন বন্দীকে মুক্তি দেওয়া হয়। এর একদিন পরই রোববার মুক্তি পাওয়া বেলারুশের বিরোধী কর্মীরা ইউক্রেনে এসে তাদের প্রথম সংবাদ সম্মেলন করেন। এ সময় মুক্তিপ্রাপ্ত এক রাজনৈতিক নেতা দাবি করেন, বেলারুশের কারাগারে এখনও অসংখ্য রাজনৈতিক বন্দী আটকে রয়েছেন।
এখনও থেমে থেমে পাল্টাপাল্টি হামলা চলছে কম্বোডিয়া থাইল্যান্ডের মধ্যে। থাই সেনাদের গোলার আঘাতে বেসামরিক নিহতের দাবি করেছে নমপেন। এদিকে কম্বোডিয়ার হামলা বেড়ে যাওয়ায় সীমান্তবর্তী এলাকায় সামরিক আইন জারি করেছে থাই সরকার। সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের।
থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত পরিস্থিতি দিনকে দিন আরও অস্থিতিশীল হচ্ছে। রোববার সকালে উবন রাতচাতানি প্রদেশের চং আনমা এলাকায় কম্বোডীয় সেনাদের সঙ্গে সংঘর্ষে কয়েকজন থাই সেনা নিহত হন। চং আনমা এলাকায় কম্বোডিয়া একাধিক হামলা চালিয়েছে বলে দাবি থাই সেনাদের। শনিবার রাতে থাইল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ত্রাট প্রদেশে গোলাগুলির শব্দ শোনা যায়। থাই সেনাদের দাবি, তারা একটি সেতু ধ্বংস করেছে, যেটি ব্যবহার করে কম্বোডিয়া ওই এলাকায় ভারী অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠাত। একই সঙ্গে কম্বোডিয়ার উপকূলীয় কো কং প্রদেশে আগে থেকে স্থাপন করা কামান লক্ষ্য করে হামলা চালায় থাই সেনা সদস্যরা। গত সপ্তাহ থেকে থাইল্যান্ড কম্বোডিয়া তাদের আটশো সতেরো কিলোমিটার দীর্ঘ সীমান্তের বিভিন্ন স্থানে ভারী অস্ত্র নিয়ে পাল্টাপাল্টি গোলাবর্ষণ করছে। গত জুলাইয়ের সংঘর্ষের পর এটি সবচেয়ে তীব্র লড়াই।
ভারতে ভয়াবহ বায়ু দূষণের কারণে বাতিল করা হয়েছে অন্তত একশোটি ফ্লাইট। বিলম্বিত হয়েছে তিনশোর বেশি ফ্লাইট। ব্যাহত হচ্ছে রেল চলাচলও। এ অবস্থায় সব ধরনের নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। সরকারি ও বেসরকারি দপ্তরের পঞ্চাশ শতাংশ কর্মীকে বাসা থেকে কাজ করার নির্দেশ দিয়েছে সরকার। এদিকে পরিস্থিতির ভয়াবহতা বিবেচনায় ভারত ভ্রমণে নাগরিকদের সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য, কানাডা ও সিঙ্গাপুর।
বায়ু দূষণে বিপর্যস্ত ভারতের রাজধানী নয়াদিল্লি। সোমবার সকালে দিল্লি ও আশপাশের এলাকা ঘন ধোঁয়াশার চাদরে ঢেকে যায়। দৃশ্যমান নেমে আসে বিপজ্জনক পর্যায়ে। সকাল ছয়টায় দিল্লির বায়ুমান ছিল চারশো ছাপ্পান্ন, যা মারাত্মক হিসেবে বিবেচনা করা হয়। এর আগের দিন ছিল এটি চারশো একষট্টি, যা এই মৌসুমের দ্বিতীয় সর্বোচ্চ। কম দৃশ্যমানতার কারণে দিল্লি বিমানবন্দরে ফ্লাইট চলাচল মারাত্মকভাবে প্রভাব পড়ে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের তথ্য অনুযায়ী অন্তত একশোটি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং তিনশোর বেশি ফ্লাইট বিলম্বিত হয়। শুধু আকাশপথ নয়, বিপর্যস্ত রেল যোগাযোগও। স্পষ্টভাবে দেখতে না পারার কারণে দিল্লিগামী ও দিল্লি ছাড়ার নব্বইটির বেশি ট্রেন ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত দেরিতে চলছে। পরিস্থিতির ভয়াবহতা বিবেচনায় যুক্তরাজ্য, কানাডা ও সিঙ্গাপুর তাদের নাগরিকদের জন্য ভারত ভ্রমণে সতর্কতা জারি করেছে।